ওয়ালা ইয়াসালু আমওয়ালাহুম, এবং তিনি তোমাদের কাছে ধন সম্পদ চাইবে না। তোমাদেরকে যে বানিয়েছে, তোমাদের এত কিছু দিয়েছে, আল্লাহ তাআলা বলবেন না যে কিছু আমারে দিয়ে দাও, আমার তো এগুলোর দরকার নেই। আল্লাহ তাআলার কোনো কিছুই দেওয়ার দরকার নেই। আল্লাহ তাআলা বলছেন ইয়াসআলুকুম ইয়াসআলকুমুহা ফায়ুহা ফায়ুহফিকুম, যদি তিনি তোমাদের কাছে চান এবং তোমাদেরকে চাপ দিতে থাকেন, তাবখালু ওয়া ইউখরিজু আদগানাকুম, তবে তোমরা কার্পণ্য করবে এবং তিনি তোমাদের মনের হিংসা বিদ্বেষ প্রকাশ করে দেবেন। বলছে আল্লাহ যদি তোমাদের কাছে চায় তাহলে তোমরা দেবা না, কার্পণ্য করবা। কি করবা? কার্পণ্য করবা। যারা গরিব মানুষ তারা বলে কি, আল্লাহ যদি আমারে দিত তাহলে আমি দেখতাম কিভাবে দান করতে হয়, কিভাবে গরিব মানুষরে দিতে হয়, কিভাবে কি করতে হয়। কে বলে? গরিব মানুষ। আর এই গরিব মানুষরা যখন বড় লোক হয়ে যায় তখন এমন কৃপণ হয়, গরিব থাকতে দুই টাকা দিত, বড় লোক হয়ে গেলে আর দুই পয়সাও দেয় না। তা আল্লাহ তাআলা বলছেন আমি জানি তোমরা দিতে না, তোমরা কৃপণতা করতে এবং কি করতে, তোমরা পরস্পর হিংসা, তোমাদের হিংসা বিদ্বেষ, তোমাদের হিংসা বিদ্বেষ প্রকাশ করে দেবেন। বলছে আল্লাহ তাআলা যদি চায় তোমরা যে হিংসা করো এটা আল্লাহ তাআলা প্রকাশ করে দেবেন। আল্লাহ যদি তোমাদের সব সম্পদ চাইতেন তাহলে তোমরা তো তা দিতে কখনো রাজি হতে না, ফলে তোমাদের কার্পণ্য সম্পদ দিতে টালবাহানা ইত্যাদি মনের গোপন অগ্রিম বিষয়গুলোকে স্বভাবে স্বভাবতই প্রকাশ হয়ে যেত। একজন কৃপণ হলে তার স্বভাব কি প্রকাশ হয়ে যায় না? একই মানুষকে বলে দেওয়া লাগে নাকি? যার যা চরিত্র সেটা কি হয়, ফুটে ওঠে। হ্যাঁ আনতুম হাউলাই তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ ফামিনকুম মান ইয়াবখালু ওয়া মান ইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। হা আনতুম হাউলাই তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ তোমরাই তো তারা যাদেরকে ডাকা হচ্ছে যাতে তোমরা আল্লাহর পথে ব্যয় করো। ফামিনকুম মাইয়াবখাল, অথচ তোমাদের মধ্যে কত কৃপণতা করে। অমাইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসি, আর যে কৃপণতা করে তবে সে তা শুধুমাত্র তার নিজের প্রতি কৃপণতা করে। এখানে আল্লাহ তাআলা বলছেন তোমরাই তো তারা যাদেরকে ডাকা হচ্ছে আল্লাহর পথে ব্যয় করার জন্য। এখানে আল্লাহর পথে ব্যয় করার জন্য ডাকলে কিছু মানুষ আছে কৃপণতা করে। কি করে? কৃপণ। প্রচুর সম্পদ, রমজান আসলে যাকাত দেয় না, গরিব মিসকিনকে দেয় না, নিজেরা খায় খুব ভালো ভালো, নিজেদের ঈদ খরচ এক একজনের বাজেট দশ হাজার বিশ হাজার টাকা, কিন্তু গরিব মানুষরে দেয় না। কোরবানি দেওয়ার পরে সমস্ত মাংসগুলো ঘরের মধ্যে নিয়ে যায়, গরিব মিসকিনকে দেয় না। আল্লাহ বলছেন যে তারা কৃপণতা করে। বলছে মূলত ফাইন্নামা ইয়াবখালু আন নাফসি, মূলত তাদের কৃপণতা তারা নিজেদের সাথেই কি করে? কৃপণতা করে। তার মানে কি, সে যদি দিত তাহলে নিজেই কি হতো? লাভবান হতো। দান করলে কি হয়? আমি যদি দান করি আমলনামায় সওয়াব কি আমার জমা হবে না আরেকজনের? তার মানে আমার আমলের ডেভেলপ হবে, আমার আমলের উন্নতি হবে, আমার আমলের অগ্রগতি হবে। আমি আমাকে উপকার করেছি, আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়েছি। তাহলে আমি কৃপণতা করা মানে কি? আমি নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া। আল্লাহ রসুল বলছেন আল বখিলু বাঈদুম মিনাল্লাহ, বখিলরা হলো আল্লাহর থেকে দূরে থাকে। বখিলরা কি? কৃপণ যারা, তারা আল্লাহর থেকে দূরে। তার মানে কি? আল্লাহর রহমত থেকে দূরে। কারণ আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ সম্পদ দিয়েছেন, আবার আল্লাহর রাস্তায় সে ব্যয় করে না। তার মানে কি? তার মানে কি? অনেক সময় দেখবেন যে বাপেরা সন্তানদের টাকা দেয়, টাকা দিয়ে আবার বলে আমারে দাও। যে সমস্ত সন্তানরা বুদ্ধিমান তারা আবার বাবাকে টাকা দেয়, আর যারা একটু আত্মকেন্দ্রিক তারা আর বাপেরে টাকা দেয় না। তা বাপ দেওয়ার পরে সন্তানরা আবার সন্তানের কাছে যদি চায়, তা যেই সন্তান বাপরে টাকা দেয় সেই সন্তানের স্থান বাবার কোন জায়গায় থাকে? পরবর্তীতে দেওয়ার সময় দশ টাকা বেশি দেবে, কারণ জানবে যে তার কাছে চাইলে আমি পাবো। কিন্তু যারে দেয় একবার দেওয়ার পরে পকেটে ঢুকাইলে কেমন হয়ে গেলে এটা আর বের করে না, তখন মনে করে কি যে এর বিপদে আর পাশে দাঁড়ানো যাবে না। তা আল্লাহ তাআলা যাকে সম্পদ দেন তার কাছে সম্পদ চান, কিন্তু সম্পদ দেন না। তখন আল্লাহ তাআলা হাবিব বলছেন আল বখিলু বাঈদুম মিনাল্লাহ, কৃপণ ব্যক্তি আল্লাহর থেকে দূরে, ওয়া বাঈদুম মিনাল জান্নাত, এবং কৃপণ ব্যক্তি জান্নাত থেকেও অনেক দূরে থাকবে। বলছে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। কৃপণ ব্যক্তি যারা, তারা কি করবে না? জান্নাতের ঘ্রাণও পাবে না। অবাঈদুম মিনান নাস, এবং মানুষের থেকেও তারা দূরে থাকে। অর্থাৎ যে ব্যক্তি কৃপণ, সেলফিশ, গরিব অসহায় মানুষকে দেখে না। দেখবেন গ্রামের মানুষও তাদেরকে ভালো বলে, ওর টাকা আছে তা আছে, তা আমার কি, ওর টাকা আছে আমার যায় আসে, ওর টাকায় কি আমি খাই, ওর টাকায় আমি চলি, আমি বিপদে পড়লেও আমারে দেখে, ও বড় লোক হয়েছে আমার কি, ওর বড় লোক নিয়ে ও থাকুক। একজন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, একজন সাধারণ ওই জুতা সেলাই করা মুসিও দেখবেন এরকম ধনী মানুষ যারা আছে এদের দিকে ফিরেও তাকায় না। ঠিক না বে ঠিক? তা আল্লাহ রসুল বলছেন বাঈদুম মিনান নাস, যারা কৃপণ তারা মানুষের থেকেও দূরে থাকে। ও বাঈদুম মিনাল জান্নাত, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এদেরকে জান্নাত থেকেও দূরে রাখবেন, এরা জান্নাতের ঘ্রাণও পাবে না। তা আল্লাহ তাআলা বলছেন যারা মূলত কৃপণতা করে তারা মূলত নিজের নফসের সাথেই নিজের প্রতি কৃপণতা করে। আল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, এটা সব সময় মনে রাখবেন। আল্লাহ বলছেন আল্লাহু গানিয়্যুন, আল্লাহ হলেন ধনী। আল্লাহ কি? ওয়া আনতুমুল ফুকারা, তোমরা সারা দুনিয়ার মানুষ হলো গরিব। সারা দুনিয়ার মানুষ কি? ফকির। ফুকারা মানে বহু বচন, প্লুরাল নাম্বার, বহু বচন আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, মানে সমস্ত মানুষ হলো ফকির। আল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। তোমার খুব ক্ষমতা, খুব ক্ষমতা তোমার, তুমি দেশের একেবারেই প্রধান, একটা মশার কামড় সহ্য করার ক্ষমতা তোমার আছে? হায় হায়, একটা মশা যদি কামড় দেয় ডেঙ্গু হয়ে যাবে। একটা মশার জন্য কত আয়োজন, শত শত কোটি টাকা সিটি কর্পোরেশনে ব্যয় করে, হাজার হাজার শ্রমিক কাজ করে ঢাকা টাউনে মশা নিধন করার জন্য, মশার থেকে বাঁচার জন্য। রাতের অন্ধকারে সমস্ত সূর্য ডোবার আগে দরজা জানালা সব বন্ধ করে দেয়। তারপরে আবার কারেন্টের ব্যাড রাখে, তারপরে আবার অনেক ধরনের স্প্রে রাখে, এরপরে মশারি টাঙায় ঘুমায়। কিসের জন্য? মশার জন্য। ও মুসলমান, একটু মশার ভয়তে এত নিরাপত্তা, যে কবরে তোমারে রেখে আসবে সেই কবরে তুমি কিভাবে থাকবে? তুমি যে সালাত আদায় করনি, তুমি যে যাকাত দাওনি, তুমি যে হজ করনি, তুমি যে আল্লাহর দিন মাননি, এক মশার জন্য তুমি এত নিরাপত্তা, এত কিছু, কবরের আযাব থেকে বাঁচার জন্য কি আয়োজন তোমার, প্রস্তুত কি করেছো তুমি? এজন্য আল্লাহর আযাব থেকে বেঁচে থাকা। আল্লাহ হলেন ধনী আর সব কি ফকির। আল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। তুমি একটা মশার কামড় সহ্য করতে পারবে? তোমার এত প্রচন্ড ক্ষমতা, একটা মশার কামড় সহ্য করার ক্ষমতা নেই। তোমার এত প্রচন্ড ক্ষমতা, একটা পিঁপড়ার কামড় সহ্য করার ক্ষমতা নেই, ছোট্ট একটা সাপের কামড় সহ্য করার ক্ষমতা নেই। কিসের ক্ষমতা? তুমি নাজেহাল, বিশাল প্রচন্ড ক্ষমতার অধিকারী তুমি। সকালবেলা একটু পাতলা পায়খানা হয়েছে, তুমি আর শেষ।
কে? এইটার মোকাবেলা করার ক্ষমতা তোমার নেই, তুমি আরেকজনের মুখাপেক্ষী হয়ে গেছো। তা আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা সব কিছু থেকে পবিত্র, আল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, তোমরা কোনো না কোনোভাবে তোমরা অসহায়, তোমরা মিসকিন। সুতরাং আল্লাহ তোমাদের কাছে চান তোমাদের জীবন উন্নয়ন করার জন্য, তোমাদের আখিরাতের মান উন্নয়ন করার জন্য, তোমাদের নিজের নফসের উন্নয়ন করার জন্য আল্লাহ তাআলা তোমাদের কাছে সম্পদ চান, আল্লাহ তোমাদের কাছে কর্জে হাসানা চান, আল্লাহ তোমাদেরকে মিসকিনকে খেতে দিতে বলেছেন, আল্লাহ দরিদ্রের পাশে, অসহায় মানুষদের পাশে তোমাদেরকে দাঁড়াতে বলেছেন। কেন? তোমরা যাতে নিজেরা জান্নাতি হয়ে যাও। সুবহানাল্লাহ। কারণ তুমি যদি না দাও আল্লাহর কিছু যায় আসে? তুমি যদি আল্লাহর রাস্তায় না হাঁটো আল্লাহর কিছু যায় আসে? তুমি যদি সালাত আদায় না করো, যাকাত না দাও, তুমি যদি আল্লাহর নাফরমানি করো, তুমি যদি আল্লাহরে আল্লাহ হিসাবে না মানো, আল্লাহর কোনো সমস্যা আছে? কিন্তু আল্লাহ তাআলা চান যে তুমি আল্লাহকে আল্লাহ হিসাবে মেনে তুমি সালাত আদায় করে, যাকাত দিয়ে, সদকা করে তুমি জান্নাতি হয়ে যাও, তোমার নফসের মান উন্নয়ন করে ফেলো। সুবহানাল্লাহ। আল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। আর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, ওয়া ইন তাতাওয়াল্লাউ, আর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, ইয়াস্তাবদিল কওমান গায়রাল্লাকুম, তবে তিনি তোমাদের ছাড়া অন্য এক জাতিকে স্থলাভিষিক্ত করবে, করে দেবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, অতএব অতঃপর তারা তোমাদের মতো হবে না। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা শরীয়তের বিষয়গুলো মানতে অস্বীকার করো, তাহলে অন্য একটি জাতিকে তার জন্য তোমাদের স্থলাভিষিক্ত করে দেবে এবং তাদের মধ্যে আমার দ্বীন ইসলামকে যতদিন আমি চাইব দুনিয়াতে টিকিয়ে রাখবো, তোমাদের মতো আমার বিধানকে অমান্য করবে না। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা আমার দ্বীন না মানো, আমার প্রশংসা না করো, আমার তাসবিহ না পড়ো, আমার হুকুম না মানো, আমার গোলামি না করো, তাহলে ইয়াস্তাবদিল কওমান গায়রাল্লাকুম, তাহলে তোমাদের মতো আরেকটা জাতিকে আমি এনে দেব, যারা আমার প্রশংসা করবে, যারা আমার হুকুম মানবে, কিয়ামত পর্যন্ত তারা আমার কি করবে না, বিরোধিতা করবে না, আমার নাফরমানি করবে না। তাহলে তোমরা যদি দিন মানো, উপকার তোমাদের, দিন শেষে তোমাদেরই কল্যাণ হবে। আর তোমরা যদি নাফরমানি করো, দিন শেষে তোমরাই ক্ষতিগ্রস্ত হবে। তোমরা যদি আমার দিন মানো, দিন শেষে তোমরাই আমলের দিক থেকে জান্নাতি হবে, আর তোমরা যদি আমার দিন না মানো তাহলে দিন শেষে তোমরাই ক্ষতিগ্রস্ত হবে, তোমরাই জাহান্নামী হবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে বিধান দিয়েছেন, আমাদেরকে তার হুকুম মানতে বলেছেন। কার জন্য? আমাদের জন্য। আমরা নিজেরা যাতে জান্নাতি হয়ে যাই, আমরা নিজেরা যাতে জাহান্নাম থেকে বেঁচে থাকি। আমরা যে কাজগুলো করি এটা কাদের জন্য? আমাদের জন্য। এখানে আল্লাহ তাআলার কোনো ফায়দা আছে? আল্লাহ তাআলা কি আমাদেরকে আমাদের কাছ থেকে কোনো ফায়দা নেন? নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য ভাইরা আমার, আল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলার আমাদেরকে যে বিধান দিয়েছেন, আল্লাহ তাআলা যেন আমাদের তার হুকুম মানার তৌফিক দান করে, আমরা যেন তার হুকুম মেনে চলতে পারি, আল্লাহ আমরা যেন তার বিধান মেনে চলতে পারি, আমরা যেন আমাদের জীবনের মান উন্নয়ন করতে পারি, আমরা যেন আমাদের মরার আগে যেন আমরা আমাদেরকে যেন জান্নাতি মানুষ হিসাবে তৈরি করতে পারি। আমিন।